আজকে আপনাদের সাথে গাড়ির সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। দেখেন, আপনি দেখেন, এটাকে তো চিনেন, এটা তিন চাকাওয়ালা রিক্সা। আবার এটা শিশুদের খেলনা সাইকেল। আর দেখেন, এটা হচ্ছে মোটর সাইকেল না সাইকেল, সরি। এটা করে সব জায়গায়, বিভিন্ন জায়গায় সব হচ্ছে বাস। আর এই ট্রাকটা সবাই মাটি নাড়ার জন্য ব্যবহার করে। যখন কেউ দুর্বল হয়ে যায়, যার অসুখ হয়, তারা তো এই গাড়ির নাম চিনেন, দেখেন অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স।
আর এই গাড়ির নাম তো সবাই চেনেন, এটা আমাদের মেট্রোর ওইদিকে আছে। বলেন তো কি? মেট্রো গাড়ি। এটা আমরা যদি উত্তরা জায়গা, ঢাকার সেন্টারে যদি যাওয়া যায়, তার জন্যে এই ট্রেনটা ব্যবহার হয়। তবে
বাবা, তুমি কি মেট্রো রেলে উঠেছো?
হ্যাঁ
ওকে, তোমাকে মেট্রো রেলে উঠতে ভালো লাগে?
হ্যাঁ, কিন্তু প্রাইভেট গাড়িতে একটু ভালো লাগে বেশি।
ওকে।
এটার নাম সবাই তো চিনেন, এসিওয়ালা দোতলা বাস। আর দেখেন, এটা হচ্ছে ফায়ার সার্ভিস।
ফায়ার সার্ভিস হলে ফায়ার সার্ভিস গাড়িটা কেন দরকার, কি কারণে প্রয়োজন?
এটা দিয়ে যেখানে আগুন লাগবে দিয়ে দিব ওরা।
আচ্ছা, তার মানে ফায়ার সার্ভিস যখন আমাদের আশেপাশে বা কোনো বিল্ডিংয়ে বা যদি কোনো মার্কেটে আগুন লাগে, তখন আমরা ফায়ার সার্ভিসকে ডাকবো। তার মানে ফায়ার সার্ভিস আমাদের দৈনন্দিন জীবনের একজন বন্ধু এবং রক্ষা করে, আমাদের জীবন রক্ষা করে।
রক্ষা করে।
ও
এটার নাম হচ্ছে মাটি তোলার গাড়ি, চাষিবাদের ক্ষেতের
ট্রাক্টর চাষাবাদের ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করা হয়। ওকে।
এটা হচ্ছে পেট্রোল পাম্প গাড়ি।
অয়েল ট্যাঙ্কার বা
এটা তো সবাই চেনেন, এটার নাম বাইক আর এটার নাম মোটর সাইকেল। কে কে গাড়ি। আর এটা
পিক আপ ভ্যান, এর মধ্যে বিভিন্ন মালামাল, বিভিন্ন দৈনন্দিন জিনিসপত্র পিক আপ ভ্যানে, পিক আপ ভ্যান, হ্যাঁ।
পিকআপ ভ্যান। সার্ভিসে যাব তখন এটাই উঠতে পারবো।
আচ্ছা, দেখি তো তুমি কোনটায়।
জানেন এটার নাম কি?
আচ্ছা, দেখছি আমি। আচ্ছা, ওকে, তাই তো অরেঞ্জ এখনো প্লেনে উঠে নাই, সেজন্য ও বলেছে যে প্লেনে আমরা এখনো উঠিনি, যখন আমরা ইন্ডিয়া বা অন্য কোথাও ঘুরতে যাব তখন
প্লেন। তারা তো সবাই চিনেন, এটার নাম রকেট।
যুদ্ধক্ষেত্রে রকেট ব্যবহার করা হয়। ওকে, তখন অরেঞ্জয়কে নিয়ে প্লেনে করে যাব। আচ্ছা বাবা, প্লেনের নিচেটা ওইটা কি?
হেলিকপ্টার।
আচ্ছা, হেলিকপ্টার।
বলেন তো গেস করে, school van.
Okay, school van. School ভ্যানে কি করে বাবা? বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়ার কাজে স্কুল ভ্যানটা ব্যবহার করা হয়, তাই না? ও,
সবাই চেনেন, এটা আমাদের দিদি বাড়িতে অনেক চলে, ঘোড়া গাড়ি।
কোনটা? ওকে, ঘোড়ার গাড়ি। আমাদের পুরনো ঢাকায় বিয়ে বাড়ি বা অন্যান্য কাজে ঘোড়ার গাড়ি ব্যবহার করা হতো। আগে যানবাহনের ক্ষেত্রে ঘোড়ার গাড়ি ব্যবহার করা হতো।
শুনেন, এটার নাম হচ্ছে ঠেলা গাড়ি,
এটার নাম হচ্ছে ট্রলি, not ঠেলা গাড়ি, ট্রলি। ট্রলি, হ্যাঁ, ইংরেজিতে বলে ট্রলি, বাংলায় বলে ঠেলা গাড়ি।
ট্রলি,
হ্যাঁ,
ঠেলা, আমি ঠেলাই বলবো। তো এটা তো সবাই চেনেন, এটা করে অনেক মাল নিয়ে যায়, জানেন এটার নাম কি? ভ্যান।
ভ্যান গাড়ি, এই তো, গুড। ওকে, পরেরটা কি?
এটা হচ্ছে গরুর গাড়ি, এটা অনেক সুন্দর সুন্দর মাল নেওয়া যায়।
ওকে, আচ্ছা, যদিও বাবা তুমি এখনো গরুর গাড়ি দেখো নাই, অনেকেই আমরা গরুর গাড়ি যারা অনেক আগে যারা জন্মগ্রহণ করেছি তারা গরুর গাড়ি, মহিষের গাড়িতে চড়েছি। আমি নিজেও চড়ে, হ্যাঁ, মহিষের গাড়িতে আগে মালামাল টানা হতো।
মহিষের গাড়ি বাড়ির জন্য শুনছি।
এখন আর গ্রাম অঞ্চলে ওভাবে আগের মতো গরুর গাড়ি বা মহিষের গাড়ি দেখা যায় না। আগে বিভিন্ন গ্রামাঞ্চলে গরুর গাড়ি, মহিষের গাড়ি, তারপরে ঘোড়ার গাড়িতে মালামাল টানা হতো, যাত্রী টানানো হতো। বাট এখন হয়তো সময়ের প্রেক্ষাপটে এখন আর এগুলো দেখা যায় না। এখন এর পরিবর্তে এসেছে যান্ত্রিক যে মোটর চালিত যে গাড়িগুলো, হ্যাঁ, জাহাজ।
এবারে জাহাজ,
ওকে, আর ওটা হলো কি, ওটা ফেরি। যেমন পদ্মা সেতু এখন তো হয়ে গিয়েছে, আগে যখন পদ্মা সেতু ছিল না তখন ফেরিতে যানবাহন পারাপার করা হতো।
ফেরি, ফেরি আর বলবো না। এটা এদিকে জানেন আমরা চান্দর তরা, পরে কি যেন কাশিমপুর, এই গাড়িটা করে সব জায়গায় যাওয়া যায়, জানেন এই গাড়িটার নাম কি?
কাশিমপুর দেখি তো একটু।
প্রাইভেট গাড়ি।
ওকে, তাই তো, প্রাইভেট কার। ওকে, অরেঞ্জের প্রাইভেট কার অনেক পছন্দ, অরেঞ্জের প্রাইভেট কারে অনেক ঘুরতে পছন্দ করে, তাই না বাবা?
চান্দর যাওয়া যাবে, জানেন এই গাড়ির নাম কি? সিএনজি
ওকে, সিএনজি। সিএনজি করে আমরা ডাক্তার দেখাতে যাই, ঘুরতে যাই, বিভিন্ন ছোটোখাটো আশেপাশে যাওয়ার জন্য আমরা সিএনজিটাকে ভাড়া করি। তো অটো, হ্যাঁ অটো, হ্যাঁ বেশি পাওয়া যায় ব্যাটারি চালিত অটো।
অটো। এটা ঢাকা শহরে বেশি পাওয়া যায়, আর গ্রামের বাড়িতে ভ্যানওয়ালা রিক্সা পাওয়া যায়, যেমন অটো।
হুম হুম হুম, এই তো, হ্যাঁ, গুড। নেক্সট,
এটার নাম হচ্ছে নৌকা।
নৌকা। হ্যাঁ বাবা, তুমি কি নৌকা চিনো?
হ্যাঁ, আমি অনেক উঠেছিলাম চান্দর বাড়িতে।
নৌকায় নৌকায় অনেক উঠেছে। ওকে
অনেক হিতু দিদির সাথে দেখা করেছিলাম, জানেন এই গাড়িটার নাম কি? গেস করতে পারবেন? লঞ্চ।
ওকে, হ্যাঁ বাবা, হিতু দিদি কোথায় থাকে? ভোলায়, তাই না? ভোলাতে যেতে হলে, চাঁদপুর যেতে হলে, বিভিন্ন নদী বন্দর এলাকাতে যারা থাকে তাদের ওখানে ঘুরতে যেতে হলে আমাদেরকে লঞ্চে যেতে হবে, তাই না বাবা? তোমাকে লঞ্চে যেতে ভালো লাগে?
লঞ্চে ঘুরতে।
হিতু দিদি যেখানে থাকে ওদিকে কিন্তু একদিন মা আমার সাথে কিন্তু একদম যাবা কিন্তু, আর ওদিকে এক মাস থেকে আসবা।
ওকে, অবশ্যই যাবো। ওকে, এক মাস থেকে আসবো। ওকে বাবা।
বলতে পারবেন এটা আরেকটা প্লেন।
ওকে, দেখি তো কি প্লেন। হ্যাঁ, এটা হলো যাত্রীবাহী প্লেন। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইটার প্লেন।
এটা তো যুদ্ধ সময় অনেক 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 লাগে, জানেন ওটার নাম কি? বিমান।
হ্যাঁ,
আমার চ্যানেলটা কি লাইক করে দিবেন, আর আমার চ্যানেল কিন্তু লাইক ভালো করে দেখবেন। আমি এত ছোট বাচ্চা হয়েও কষ্ট করে এই ভিডিওটা করি, সবাই কিন্তু আমার চ্যানেলটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
বাই।